নমস্কার। দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ফলাফল ইতিমধ্যে প্রকাশ হয়ে গিয়েছে। এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা বিষয় দেখাবো, তবে তার আগে প্রথমে আমি আপনাদেরকে একটা প্রশ্ন করে নিতে চাই। আচ্ছা, পশ্চিমবঙ্গে bjp কি ঠিক করেই নিয়েছে যে তাদের মুসলিম ভোটের কোনো প্রয়োজন নেই, নাকি মুসলিম সম্প্রদায়ের জনগণ এটা ঠিক করে নিয়েছে যে তারা যাই কিছু হয়ে যাক না কেন কোনোভাবেই বিজেপিকে ভোট দেওয়া যাবে না? এই ভিডিওতে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি তা হলো, আমি যে অঞ্চলে থাকি সেটি যে লোকসভার অন্তর্গত, সেখানে এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে বিভিন্ন বুথে তৃণমূল এবং bjp যে ভোট পেয়েছে সেটা প্রথমে আমি আপনাদেরকে দেখাবো, তারপরই আসবো বিস্তারিত আলোচনাতে। তবে আমি কোন লোকসভাতে থাকি এটা ব্যক্তিগত কিছু কারণের জন্য বলছি না, কেবলমাত্র একটা হিন্টসই আমি আপনাদেরকে বলে রাখছি। আমি যে অঞ্চলে থাকি সেটা যে লোকসভার মধ্যে পড়ছে সেখানে তৃণমূল প্রায় বহু লাখ ভোটই জিতেছে, এইটুকু আমি বলতে পারি। এবার চলে আসছি আলোচনাতে। তবে আলোচনাতে যাওয়ার আগে আর একটি কথা আমি একটু বলে নিতে চাই। আমি যে অঞ্চলে বসবাস করি সেখানে প্রত্যেকটা গ্রামে যে বুথগুলো আছে সেই গ্রামের নামগুলো আমি একটু পরিবর্তন করে নিয়েছি। এটাও ব্যক্তিগত কিছু কারণের জন্য আমি পরিবর্তন করে নিয়েছি। আলোচনা শুরু করার আগে আমি আর একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি। ব্র্যাকেটে যেখানে আমি লিখে রেখেছি এক্স ওয়াই, তার অর্থ হলো ওই বুথটি যে গ্রামের মধ্যে পড়ছে সেই গ্রামটি মুসলিম প্রধান গ্রাম, মানে সেখানে মুসলিম বেশি আছে, হিন্দু সম্প্রদায়ের জনসংখ্যা কম আছে। অন্যদিকে ব্র্যাকেটে আমি যেখানে লিখে রেখেছি এক্স জেড, মানে সেই বুথটি যে গ্রামের মধ্যে পড়ছে সেখানে হিন্দু সম্প্রদায়ের জনগণ বেশি আছে, মুসলিম সম্প্রদায়ের জনগণ হয় সেখানে নেই বা কম আছে। এবার চলে আসছি আলোচনাতে। এক নম্বর মানে এটা এক নম্বর বুথ, সেখানে তৃণমূল ভোট পেয়েছে পাঁচশো একুশটি, bjp পেয়েছে দুশো সাতটি। ব্র্যাকেটে এক্স ওয়াই লেখা রয়েছে, মানে এটা মুসলিম প্রধান একটা গ্রাম, মানে মুসলিম জনসংখ্যা বেশি আছে। বোঝাই যাচ্ছে তৃণমূলের পক্ষে ভোটটা বেশি গিয়েছে, bjp সেখানে কম ভোট পেয়েছে। এরপরে চলে আসছি দু নম্বর বুথ, সেখানে দেখতে পাওয়া যাচ্ছে এক্স জেড আছে মানে এটা হিন্দু প্রধান গ্রাম, কিন্তু তৃণমূল কিন্তু বেশি ভোট পেয়েছে এই গ্রামটিতে, কারণ তৃণমূল ভোট পেয়েছে যেখানে দুশো কুড়িটি, সেখানে বিজেপির প্রাপ্ত ভোট একশো পঁচাত্তরটি। এরপরে চলে আসছি তিন নম্বর বুথ, এটাও হিন্দু প্রধান একটা বুথ, কিন্তু এখানে যেটা দেখতে পাওয়া যাচ্ছে তৃণমূল ভোট পেয়েছে চারশো তেইশটি, বিজেপি সেখানে ভোট পেয়েছে দুশো বত্রিশটি। এরপরে চলে আসছি চার নম্বর বুথ, এটা হিন্দু প্রধান একটা গ্রাম, কারণ ব্রাকেটে লেখা রয়েছে এক্স জেড, কিন্তু এখানে তৃণমূল এবং বিজেপির প্রাপ্ত ভোট একেবারেই কাছাকাছি, কিন্তু তাও তৃণমূলের প্রাপ্ত ভোট বিজেপির থেকে একটা বেশি। এরপরে পাঁচ নম্বর যে বুথটার কথা বলবো সেটা হচ্ছে হিন্দু প্রধান একটা বুথ, কিন্তু এখানে যেটা দেখতে পাওয়া যাচ্ছে বিজেপির প্রাপ্ত ভোটের সংখ্যা তৃণমূলের থেকে বেশি, কারণ বিজেপি পেয়েছে এখানে ছশো ছাপ্পান্নটি ভোট। এরপরে ছ নম্বর বুথে চলে আসছি, এটা মুসলিম প্রধান একটা বুথ, যেখানে বিজেপির প্রাপ্ত ভোট দুশো পঁয়ত্রিশটি, সেখানে অন্যদিকে তৃণমূলের প্রাপ্ত ভোট তিনশো চুয়াত্তরটি, মানে তৃণমূল এখানে বেশি ভোট পেয়েছে। এরপরে চলে আসছি আবারও একটা হিন্দু প্রধান গ্রাম, এখানে যেটা দেখতে পাওয়া যাচ্ছে তৃণমূল ভোট কম পেয়েছে ঠিকই, কিন্তু তৃণমূলের থেকে বিজেপির প্রাপ্ত ভোটের সংখ্যা খুব একটা বেশি নয়, ওই হয়তো পঞ্চাশটা মতো বেশি। তৃণমূল চারশো দুটো এবং বিজেপি সেখানে চারশো তিপ্পান্নটি। এরপরে আট নম্বর যে বুথটির কথা বলবো সেটা হচ্ছে মুসলিম প্রধান একটা বুথ, কারণ এক্স ওয়াই লেখা রয়েছে। এবার এই জায়গার থেকে একটু ভালো করে লক্ষ্য রাখুন, এটা মুসলিম প্রধান একটা বুথ, কিন্তু এখানে যেটা দেখতে পাওয়া যাচ্ছে বিজেপি একেবারেই কম ভোট পেয়েছে। যেখানে বিজেপি ভোট পেয়েছে মাত্র উননব্বইটি, সেখানে তৃণমূলের প্রাপ্ত ভোটের সংখ্যা ছশো আটচল্লিশটি। একই রকমভাবে ন নম্বর যে বুথটির কথা বলবো এটাও মুসলিম প্রধান একটা বুথ, মানে মুসলিম জনবসতির সংখ্যা বেশি। ন নম্বর বুথটিতেও যেটা দেখতে পাওয়া যাচ্ছে বিজেপি যেখানে ভোট পেয়েছে মাত্র পঁয়ত্রিশটি, সেখানে এই বুথে তৃণমূল ভোট পেয়েছে ছশো ছেষট্টিটি। একই রকমভাবে দশ নম্বর বুথ যেটা আছে সেখানেও একই ছবি দেখতে পাওয়া যাচ্ছে, মুসলিম প্রধান একটা বুথ, যেখানে বিজেপির প্রাপ্ত ভোট চুয়াল্লিশটি, সেখানে তৃণমূল ভোট পেয়েছে ছশো চুয়াত্তরটি। এইভাবে পরপর যদি এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ পরপর বুথগুলো যদি দেখা হয় তাহলে ভোটের ফলাফল যেটা দেখতে পাওয়া যাচ্ছে পরিষ্কারই যে চিত্রটি ধরা পড়েছে, যে বুথগুলি মূলত মুসলিম প্রধান বুথ, মানে যে বুথগুলিতে মুসলিম ভোটারের সংখ্যা বেশি, সেখানে পরিষ্কারই একটা ছবি ধরা পড়েছে। সেই সমস্ত বুথগুলিতে তৃণমূলের ভোট সংখ্যা অনেকটাই বেশি। অন্যদিকে সেই সমস্ত বুথগুলিতে বিজেপির ভোট খুবই কম পড়েছে। হয়তো সেই সমস্ত বুথগুলিতে যারা হিন্দু ভোটার ছিল তারাই কেবলমাত্র হয়তো বিজেপিকে ভোট দিয়েছে। অন্যদিকে এই ফলাফল দেখলে আর একটা যে বিষয় লক্ষ্য করা যাচ্ছে, যেগুলো হিন্দু প্রধান বুথ, মানে যে সমস্ত বুথগুলিতে হিন্দু ভোটারের সংখ্যা বেশি, সেই সমস্ত বুথগুলিতে যে ছবি ধরা পড়েছে তা হলো, হয় সেখানে তৃণমূল জিতে গেছে, আর যদিও বা বিজেপি সেই সমস্ত বুথগুলিতে জিতেছে, সেখানে তৃণমূল এবং বিজেপির মধ্যে ভোটের ব্যবধান কিন্তু খুবই কম, একেবারে নেই বললেই চলে। মানে একটা বিষয় পরিষ্কারই এখান থেকে বোঝা যাচ্ছে যে হিন্দু ভোট কিন্তু দুই ভাগে ভাগ হয়ে গিয়েছে। এবার আর একটা তথ্য আপনাদেরকে একটু বলে দিই, এই যে অঞ্চলে মোট উনিশটি বুথে তৃণমূল এবং বিজেপি এই দুটো রাজনৈতিক দল যে ভোট পেয়েছে সেটাকে যদি যোগ করা হয় তাহলেও যেটা দেখতে পাওয়া যাচ্ছে, তৃণমূলের প্রাপ্ত ভোট হচ্ছে সাত হাজার চারশো ছাপ্পান্নটি, অন্যদিকে বিজেপির প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে ছ হাজার সাতশো সাঁইত্রিশটি। মানে বিজেপির থেকে তৃণমূলের প্রাপ্ত ভোটের সংখ্যা সাতশো উনিশটি বেশি। মানে একটা বিষয় পরিষ্কার, পশ্চিমবঙ্গে তৃণমূল যা কিছু চুরি দুর্নীতি যাই করে থাকুক না কেন, সাধারণ জনগণের মনের মধ্যে কিন্তু অন্য কিছু ভাবনায় রয়ে গেছে। যে কারণে দেখুন, ভোটের যখন বিচার করা হচ্ছে তখনও তৃণমূল এগিয়ে থাকছে। এখন জানি না এই যে ভোটের ফলাফল রিপোর্ট আমি যেটা পেয়েছি, এটা যেখান থেকে পেয়েছি, মানে আমাকে একজন গণনা কেন্দ্রে গিয়েছিল হয়তো, সেখান থেকেই পেয়েছে এবং সে সেটা আমাকে হোয়াটসঅ্যাপে সেন্ড করেছে এবং সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবার জানি না সেই গণনা কেন্দ্রে কোনো কারচুপির ঘটনা ঘটেছে কিনা, কারণ কারচুপি নিয়ে তো অনেক কথাই আলোচনা হচ্ছে, তাই কারচুপি হয়েছে কিনা বা এই যে ভোটের ফলাফল বলা হচ্ছে এটা কোনো ম্যানিপুলেট করা হয়েছে কিনা সেটা আমি বলতে পারবো না। যদি ধরে নিয়ে থাকি যে এটাই আসল ফলাফল, মানে জনগণ এটাই ভোট দিয়েছে তার ফলাফল, তাহলে একটা বিষয় কিন্তু পরিষ্কার, পশ্চিমবঙ্গের জনগণ কি ভাবছে আগামী দিনে আমি বলতে পারবো না। কিন্তু এত কিছু যে পশ্চিমবঙ্গে তৃণমূল চুরি দুর্নীতি করেছে, এইগুলো দেখার পরেও তারা তৃণমূলকেই তো তাহলে বেছে নিল।
তো প্রিয় দর্শক বন্ধু, এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।